পুজো দেওয়া হলো তো সকাল সকাল এই মায়ের প্রসাদ দিয়ে বছরটা শুরু। নতুন বছর ভালো কাটুক সবার, আমারও যেন ভালো কাটুক। সবগুলোই পুরাতন, মানে এই থবড়াটা যদি দেখতে থবড়াটাও পুরাতন, তো তাতে আমরা অনেক খুশি। কিন্তু আমাদের জামা ড্রেস এগুলো কোনো খুশি টুশি না, আমাদের মেন খুশি যদি ভিউ আসে তাতে খুশি, ওটাই।
ভিউ আসলে অনেক খুশি আমাদের।
শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। বছরের প্রথম শুরুতেই মায়ের এখানে তো কালীবাড়ি পয়লা বৈশাখের দিন ভিড় দেখতে পাচ্ছেন, আর লাইনটা কতটা। আর হচ্ছে প্রথমত কালী মানে আরও সকালবেলা আরও বেশি ভিড় হয়, তো এখনও মোটামুটি আছে, মোটামুটি কিছু ভিড় আছে দুপুরবেলা যেহেতু দেখতে আসে। তো একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল, প্রণাম করতে ওই আমিও হচ্ছে প্রণাম করতে আসলাম, কারণ আজ পয়লা বৈশাখ আর আজকে চলে আসছি আমি kaliyaganj মা বয়রা কালীবাড়ি মন্দিরে পুজো দিতে। এখানে পয়লা বৈশাখের দিন খুব সুন্দরভাবে মায়ের মন্দির সাজানো হয়। দেখতে পাচ্ছেন অনেক ভক্তের কিন্তু ভিড়।
বন্ধুরা, নতুন বছরে সবাইকে হার্দিক শুভেচ্ছা আর ভালোবাসা, ঠিক আছে। আর আমাদের আপাতত আমরা আছি যেটা হচ্ছে কালীবাড়িতে, ঠিক আছে। ওই যে কালীবাড়িতে সামনে পুজো হচ্ছে, আর আমরা আপাতত সন্দীপ দা আর আমি আছি। আমি আজকে ফার্স্ট এটা করতেছি, ঠিক আছে। আর আমাদের এখানে, ঠিক আছে, তো আজকে আমাদের এখানে পুজোই হচ্ছে, ঠিক আছে।
ব্লগিং শিখতেছে
নতুন বছরের নতুন একটা পূজা, আর বছরটা যেন ভালো যায় সেই হিসাবে মা কালীর কাছে কামনা করবো, ঠিক আছে,
একদম একদম। আর যেন সবাই যেন ভালোভাবে থাকে সেটা আমরা কামনা করবো।
ঠিক আছে।
আমাদের kaliyaganj মা বয়রার কাছে এটাই প্রার্থনা করবো যে পৃথিবীর সমস্ত প্রাণী বা জীব বা মানুষ সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, এটাই কামনা করবো। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে আমাকে সাপোর্ট করুন।
আর আপনারাও
আর আজকের ভিডিওটা মানে কালকে যেটা kaliyaganj হাজরা মেলা আপলোড করেছিলাম সেটা 90,000 লোক দেখে নিয়েছে মাত্র 21 ঘন্টায়। আর একটা খুব প্রথম এটা আমার ভিডিওর এত রিচ গেল, তো খুব ভালো লাগছে। আর আপনারা এইভাবে সাপোর্ট করছেন, এই পাশে থাকবেন আমার। তো আমরা এখন আছি কালীবাড়িতে। তো কালীবাড়িতে প্রতি বছরই জানেন আপনারা পয়লা বৈশাখের দিন এখানে বড়োভাবে ভালোভাবে পুজো হয়, আর খুব সুন্দরভাবে মায়ের মানে মন্দির বা মায়ের ঘরটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো দেন আপনাদেরকেও দেখাবো আমরা এই ব্লগে, তো চলো দেখতে থাকো। আমরা আসলাম মন্দিরগঞ্জে একটু প্রণাম করতে ঠাকুরগুলোকে, কারণ আজকে যেহেতু নতুন বছর, তো সবাই নতুন বছরে নতুন নতুন জামা পরে সবাই ঘুরে বেড়ায়। আমরা সবগুলোই পুরাতন, মানে এই থবড়াটা যদি দেখতে থবড়াটাও পুরাতন, তো তাতে আমরা অনেক খুশি। কিন্তু আমাদের জামা ড্রেস এগুলো কোনো খুশি টুশি না, আমাদের মেন খুশি যদি ভিউ আসে তাতে খুশি, ওটাই আমাদের খুশি, মানে আসল খুশি কিন্তু ওখানে।
ভিউ আসলে অনেক খুশি আমাদের।
এই একদম একদম আজকে খুশিটা এত খুশি মানে কি বলবো আর।
সাপোর্ট করো, তাই সাপোর্ট করো গাই।
তো শুভ নববর্ষ সবাইকে, অনেক অনেক মেসেজ আসতেছে, কিন্তু হ্যাঁ বাংলা ভাই কত সাল এটা বলতে পারবো কেউ? প্লিজ কমেন্ট করে জানাও। আর এটা সবাই কমেন্ট করে, যার যে মাথায় আসছে প্লিজ কমেন্ট করে জানাও যে কে কে জানো, দেখবো আমিও। তো ঠিক আছে, অনেক তো সবাই শুভ নববর্ষ শুভ নববর্ষ দিচ্ছে, কিন্তু বাংলা কত সাল সেটা প্লিজ কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। এই ভিডিওটা ছিল কিন্তু পয়লা বৈশাখের দিন, অনেকটা লেট হয়ে গেছে, মানে আজকে কত তারিখ যেন হয়ে গেছে, মানে কয়েকটা দিন অনেকটা লেট হয়ে গেছে আর কি। ঘোরাঘুরি করলাম, অনেক কিছু, অনেক ভিডিও পেন্ডিং রয়ে গেছিলো সেই জন্যই। আর ইউটিউব চ্যানেলে এত সাপোর্ট পাচ্ছি আমি কি আর বলবো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে sandip bong official. Testing কিছু হতে চলেছে গাইজ, তো তারপর আরেকটা কিছু আপডেট দিতে চলেছি, সেটা কমেন্টের ব্যাপার নেই। তো এখন আমি আছি বিলের মধ্যে, কারণ ভিডিওটা কমপ্লিট করিনি, সে কারণের জন্য ভাবলাম যে শ্যুট করতে হবে, দেন তারপর আবার এডিট করতে হবে। তো ভাবছি এই ভিডিওটা সন্ধ্যাবেলায় পোস্ট করব, তো ওই জন্যই ভাবলাম যে না বিলের মধ্যেই যাই, একটু ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগবে, আর সে কারণের জন্য বিলে চলে আসলাম। তো এখান থেকে এখন হচ্ছে ব্লগটা এন্ড করবো, আর দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নতুন জানিতে। আর রেগুলার ব্লগ আপলোড হচ্ছে, কিন্তু রেগুলার ব্লগের মধ্যেও কিন্তু লাইফস্টাইল ব্লগের থেকে কিন্তু ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আপলোড হচ্ছে। কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, চলো দেখতে থাকো, কালকে আবার কিন্তু ব্লগ আসবে। মানে খুব চাপের উপর কাজ করতেছি, কিন্তু এত সাপোর্ট পাচ্ছি ইউটিউব চ্যানেলে 4-5 দিনের মধ্যে এত মানে সাবস্ক্রাইবও বাড়ছে যেমন তেমন কিন্তু আপনারা কিন্তু ভিউ কিন্তু হচ্ছে, কিন্তু কমেন্ট, হ্যাঁ কমেন্ট একটু চাই, তো কমেন্ট করো কিন্তু।